আসসালামু আলাইকুম আমি অ্যাডভোকেট মেহেদী হাসান মাসুম সবার পৌরসভার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমি প্রথমেই জুলাই গণ যারা মৃত্যুবরণ করেছেন যারা শহীদ হয়েছেন তাদের উপরে আত্মার মাফরাত কামনা করছি পাশাপাশি যারা অসুস্থ এবং আহত আছেন তাদের সুস্থতা কামনা করছি আপনারা সবাই জানেন যে বিগত সতেরো বছর খুনি ফেসিস্ট হাসিনা সরকার যেভাবে মানুষের উপর অন্যায় অত্যাচার অবিচার করেছেন তারই ধারাবাহিকতায় গত দুই হাজার চব্বিশ জুলাই মাসে ছাত্র সমাজ পাশাপাশি সারা বাংলাদেশের মানুষ যেভাবে একত্রিত হয়ে এই খুনি হাসিনা ফ্যাসিস সরকারকে যেভাবে তাড়িয়েছেন তারই ধারাবাহিকতায় আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান তার নির্দেশে আমরা সভাপৌর পৌরসভা স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সকল দলগুলি আমরা রাজপথে ছিলাম এবং অতীত যেভাবে আমরা রাজপথে ছিলাম এবং হয়েছে যারা মৃত্যুবরণ করেছে তাদের বিচার দাবি করছি এবং আপনারা জানেন সাভার এবং আশুলিয়ায় আসুল পুলিশ কর্তৃক এবং আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসীরা যেভাবে মানুষ মেরে পুড়িয়ে ফেলেছেন আপনারা সবাই দেখেছেন এই পুড়িয়ে ফেলার সহ যারা মৃত্যুবরণ করেছেন তাদের নিহতদের বিচার দাবি দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি